Okay, let's go.
পোলাটা বলত কোন জায়গা না কোন জায়গায় গেল। ওরে ওর মাটা গেছে মইরা, ওরে নিয়ে আসি খুব যন্ত্রণায়। ওর একটা বিয়ে শাদী না দেয়া পর্যন্ত আমি কবরে যাইও তো শান্তি পাবো না। কিন্তু যে মাইয়ের দ্বারেই নিয়ে যাই সে মাইয়েই বোলাটা বলদামি কইরা বিয়েটা ভাঙ্গে দেয়। এমন একটা গাছ বলদ নিয়ে যে কি যে করছি তার কোনো খোঁজ নাই। আল্লাহ, তুমি পোলাটার একটু হেদায়েত করো, বলদত্ব দূর করো। এ কাদের,
আব্বা এই যে আমি আব্বা।
এ হতচ্ছাড়া, তুই গাছে কি করিস?
জাম খাচ্ছি জাম।
এ হতচ্ছাড়া, তুই আম গাছে উঠে তুই জাম জাম খাইতে আসিস, কি কি ব্যাপার?
না আব্বা, আমি তো বাজারে তো জাম কিনে আনছি, কিনে আইনে খাচ্ছি, তুমি তো বলো বোঝো না।
এরে হতচ্ছাড়া, তুই গাছতে নাম, তুই নাম, এটা বলো দেখবা নে, তুই নাম, হতচ্ছাড়া তুই নাম।
না আব্বা, জাম খাইয়ে নি আব্বা।
আরে হতচ্ছাড়া,
আব্বা তাহলে নামলে কিন্তু চকলেট দিতে হবে আব্বা। আব্বা
আরে নাম হতচ্ছাড়া, তোরে চকলেট জনমের দেয়া দিতে আসিস, তুই নাম, নাম, তোরে চকলেট জনমের দেয়া দিচ্ছি, তুই নাম।
এই তো নামছি আব্বা। আব্বা
আহ আহ আহ
আব্বা চকলেট দেবো।
এই তুই যে চকলেট চাইস, তোর বয়স কত বড় হয়ে গেছে, তুই তারপরও চকলেট চাইস, তোর বয়স কত তুই জানিস?
তোমার বয়স কত আব্বা?
তুই আমার বয়স জিজ্ঞেস করিস, আমার বয়স জিজ্ঞেস করিস, তোর বয়স কত তুই আড্ডাম রয়ে গেছো, তুই দেখতে পাচ্ছিস না?
তা আমার যে তুমি যে গাছ বলদ, বুড়ো বলদ ভাম।
লজ্জা করে না তুই তোর বাপরে বুড়ো বলদ গাছ বলদ বলতেছিস? এই জন্যই তো তোর বিয়ে শাদী আমি যেতে পারতেছি না তোর এই বলদামির কারণে।
আব্বা
চল বাসায় চল, বাসায় চল,
আমি তো কথা কব আব্বা, আমার বিয়ে দেবা?
তোর বিয়ে দেবো, চল বাসায় চল, বাসায় চল।
তাহলে বিয়ে দেবা আব্বা?
তুই যে বাপের হোটেলে বসে বসে খাচ্ছিস, তোরে কে বিয়ে করবে?
হ্যাঁ, তুমি হোটেল দিলে আবার কবে?
যে এই যে ঘরে বসে বসে মাছ গোস খাচ্ছিস, সেইটা বাপের হোটেল না?
হ্যাঁ? তাহলে ওটা পরে সব লিখে রাখো, দিয়ে দিবানি।
লিখে রাখবো, লিখে রাখবো।
হয়
চল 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 চল, হ্যাঁ চকলেট দেবানি, চল, ঘরে নিয়ে জনমের মতো চল।
চকলেট দিবানি আব্বা।